নবম শ্রেণীর বাংলা ব্যাকরণ তোমাদের শব্দ এবং পদ পড়া হচ্ছিল। গতদিনে তোমাদের শব্দ পদের পার্থক্য, বিশেষ্য পদ এগুলো নিয়ে হালকা একটু আলোচনা হয়েছিল। আমি তাও আর একবার বিশেষ্য পদের সম্পর্কে একটু বলে দিই। দেখো, বিশেষ্য পদ আমরা সাধারণত পাঁচটা ভাগে ভাগ করছি: সংজ্ঞাবাচক বিশেষ্য, শ্রেণীবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য এবং সমষ্টিবাচক বিশেষ্য। এই পাঁচটা ভাগে আমরা কিন্তু ভাগ করেছি। এরপরে আমাদের বিশেষ্যটা তো হয়েছিল, আমরা এরপরে বিশেষণ পদ সম্পর্কে জানব। আজকে যেটা পড়া হবে বিশেষণ পদ। দেখো, বিশেষণ পদ কাকে বলে সেটা প্রথমে আমরা জেনে নিই। যে পদ অন্য পদের গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা প্রভৃতি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। তার মানে কি, দোষ, গুণ, অবস্থা, পরিমাণ থাকলেই বিশেষণ। ইংরেজির ক্ষেত্রে যদি আমরা বলি অ্যাডজেক্টিভ, ঠিক আছে, মানে কেউ খারাপ, ভালো, মোটা, পাতলা, হ্যাঁ, এইগুলোকে বিশেষণ বলি। বিশেষণ আবার তিন প্রকারের: নাম বিশেষণ, বিশেষণের বিশেষণ আর ক্রিয়া বিশেষণ। তাহলে নাম বিশেষণটা কি? নাম বিশেষণটা থাকবে, নাম দেবে কিন্তু সেটা বিশেষণ পদ থাকবে। যেমন ব্যক্তি, কেমন ব্যক্তি? দয়ালু ব্যক্তি। কেমন সভ্যতা? প্রাচীন সভ্যতা। কেমন গ্রন্থ? পবিত্র গ্রন্থ। কেমন জ্যোৎস্না? শুভ্র জ্যোৎস্না। কেমন নদী? বেগবতী নদী। কেমন প্রান্তর? রুক্ষ প্রান্তর। কেমন পাণ্ডব? হ্যাঁ, বেগবতী মানে যার বেগ আছে, বেগে বেরিয়ে যায়।
বেগবতী মানে?
কজন কৌরব? শত কৌরব। হ্যাঁ, এক রত্তি মেয়ে, নীলাভ আকাশ, হ্যাঁ, এইগুলো। দেখো, তুমি অধম তাই বলি আমি উত্তম না হইব কেন, এই একটা ব্যাপার। তাহলে আমরা নাম বিশেষণের ক্ষেত্রে এগুলো পেলাম। এবার গুণবাচকের ক্ষেত্রে আছে, মানে দোষ, গুণ, অবস্থা, এগুলো গুণবাচক কি কি? যেমন কেমন মাঠ? সবুজ মাঠ। কেমন আকাশ? নীল আকাশ। কেমন মন্দির? পবিত্র মন্দির। কেমন দৃশ্য? সুন্দর দৃশ্য। এগুলো গুণ বোঝাচ্ছে। এরপরে অবস্থাবাচক, কেমন অবস্থায় রয়েছে সেই জিনিসটা সেটা দেখব। কেমন সূর্য? জ্বলন্ত সূর্য, একটা অবস্থা, স্টেট বোঝে এটা, স্টেট। কেমন নারী? বন্ধা নারী। কেমন শিশু? সুপ্ত শিশু। কেমন পরিবেশ? সুস্থ পরিবেশ। কেমন আবহাওয়া? স্বাস্থ্যকর আবহাওয়া। এইটা। আচ্ছা, এরপরে দেখো উপাদানবাচক কোন কোন বিশেষণগুলো রয়েছে।
উপাদান মানে কোনো কিছু জিনিস দিয়ে তৈরি হয়েছে, যেমন কি কিসের বস্ত্র গো? সুতির বস্ত্র। কেমন নোট? কাগজি নোট। কেমন বাসন? মেটে বাসন। কেমন কয়লা? পাথুরে কয়লা। কেমন ঘোড়া? কেঠো ঘোড়া। কেমন কোট? পশমি কোট। কাঁকুড়ে মাটি, রেশমি শাড়ি, হ্যাঁ, তুলট কাগজ, বেলে পাথর, এগুলো। এবারে সংজ্ঞাবাচক হিসাবে যেমন দেখো সংজ্ঞা, এটাও নাম থাকবে। মোগলাই পরোটা, কেমন পরোটা? মোগলাই মানে মোগল যুক্ত আই সমান মোগলাই। আচ্ছা, কেমন ফ্যাশন? কলকাতায় ফ্যাশন। কেমন সংস্কৃতি? ভারতীয় সংস্কৃতি। সংজ্ঞা বলবে এটা একদম পুরো। আবার কেমন, কার কাব্য গো? রাবীন্দ্রিক কাব্য। কিসের বাজার? চীনা বাজার। গাঙ্গেয় সমভূমি, কাশ্মীরি শাল, জাপানি জাহাজ, কৃষ্ণনগরীয় ভাষা, এগুলো। এরপর হচ্ছে সংখ্যাবাচক, সংখ্যা বোঝাবে কি কি, যেমন পাঁচ মাস, ছয় বছর, দশ শতাব্দী, পঞ্চাশ গ্রাম, শত লোক, হাজার বাড়ি, এগুলো সংখ্যা, কিন্তু বিশেষণ এগুলো। হুম। এরপরে দেখি পূরণবাচক বা ক্রমবাচক। পূরণবাচক মানে কি গো? ওই এক দুই তিন চার পাঁচ না, পূরণ মানে হচ্ছে ওই এক দুই তিন সংখ্যাগুলো বোঝাবে। এইগুলো, এই যে চৌঠা পাঁচই, আজকে পাঁচই ফেব্রুয়ারি এরকম বলি না, চৌঠা জুলাই, তেসরা মে, এরকম করে আমরা বলি অনেক সাল টালগুলো, সেইগুলো যে পয়লা, দোসরা, তেসরা, চৌঠা, পাঁচই, ছয়ই, সাতই, আটই, নয়ই, দশই, এগারোই, বারোই, তেরোই, চোদ্দোই, পনেরোই, ষোলোই, বাইশে, পঁচিশে, তিরিশে, একত্রিশে, বত্রিশে, এসব করি।
হ্যাঁ।
তাই এইগুলোই হচ্ছে পূরণবাচক বা আমরা যদি বলি ক্রমবাচক। ব্যাস, বুঝতে পারলে? এগুলো আর অতটা প্রয়োজন নাই, এই জায়গাগুলো না করলেও হবে। হ্যাঁ, এরপরে দেখো বিশেষণের বিশেষণ। বিশেষণের বিশেষণ আমরা প্রথম ভাগটা পড়লাম, এরপর আছি দ্বিতীয় ভাগে বিশেষণ তার বিশেষণ। তাহলে কীরকম? অতিশয় বুদ্ধিমান লোক।
বুদ্ধিমানটা হচ্ছে বিশেষণ।
এইবার দেখো না, এবার কেমন বুদ্ধিমান?
আবার
অতিরিক্ত, যেটাকে সেই অ্যাডভার্ব বলি না।
হ্যাঁ হ্যাঁ
ধরো ট্রেনটা কেমন চলছে? স্লো চলছে। কেমন স্লো? ভেরি স্লো, সেই রকম ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা, কেমন বাতাস গো? জোরালো বাতাস। এই জোরালোটা তো বিশেষণ। কেমন জোরালো? খুব জোরালো।
হ্যাঁ
আসলে এটা যদি আমরা ইংরেজিতে করতে যাই, এটাকে বলবো আমরা অ্যাডভার্ব,
হ্যাঁ
অ্যাডভার্বিয়াল।
এবার দেখো কনকনে ঠান্ডাটা তো বুঝতে পারলাম, কিন্তু কেমন কনকনে? বেশ কনকনে ঠান্ডা। দেখো কেমন দুধ, একটু দুধ, এবার সামান্য একটু দুধ, অল্প পরিমাণ, মানে অতিরিক্ত স্পেসিফিক করে যদি আমরা বলে দিই তাহলে সেটাই হচ্ছে বিশেষণের বিশেষণ। এই যে কি কি হয় তাহলে অতিশয়, খুব, বেশ, সামান্য, এইগুলো। এবার দেখো ক্রিয়া বিশেষণ, আসলে এইটাই হচ্ছে অ্যাডভার্ব হিসাবে থাকে, এটা বিশেষণের বিশেষণ, কিন্তু আসলে হিসাব মতো ক্রিয়ার বিশেষণ, ক্রিয়াকে যেটা বিশেষিত করে সেটাই হচ্ছে অ্যাডভার্ব।
হ্যাঁ, আজকে।
হ্যাঁ, ভার্বকে ভার্বকে যেটা বিশেষণ করে, বিশেষিত করে সেটাই অ্যাডভার্ব।
হ্যাঁ।
কিন্তু এইটাও কিন্তু অ্যাডভার্বের মধ্যেই পড়ছে, বিশেষণের বিশেষণটাও অনেকটা, এটাও দেখো একই রকমই।
হ্যাঁ।
ক্ষোভ ভরে সিংহাসন হতে নামি, বিবাহ এক প্রকার বিষণ্ণ নিরানন্দভাবে সম্পন্ন হইয়া গেল। এই দেখো এগুলো দেওয়া রয়েছে, সব হয়ে পাটনি কহে, সরসে রাবণী ধাইল, উল্লাসে কারে যাচে রে, এই সমস্তগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ। ক্রিয়াটা হচ্ছে কখন হচ্ছে, তাহলে সংজ্ঞা হিসাবে কি বলি? ক্রিয়াপদের গুণ, অবস্থা, প্রভৃতি, পরিমাণ ইত্যাদি প্রকাশক বিশেষণকে বলা হয় ক্রিয়া বিশেষণ, এগুলো বলা হয় ক্রিয়া বিশেষণ। আর একটা দেখি সর্বনামের বিশেষণ। কার বিশেষণ গো? সর্বনামের বিশেষণ। সর্বনাম কোনটা? ইংরেজিতে সর্বনামটা কি? প্রোনাউন। সেইটাকে বিশেষিত কিরকম করছে? এই যে এখানে দেওয়া রয়েছে যে তাই বলি আমি উত্তম না হইব কেন, যে বীর পুরুষ তোমরা, এইগুলো। এখানে লিঙ্গ অনুযায়ী বিশেষণের রূপভেদ আছে, লিঙ্গ অনুযায়ী। দেখো রূপবান পুরুষ, ভালো করে বোঝো, এখানে এখানে রূপবান পুরুষের ক্ষেত্রে রূপবান হলো, তাহলে এটা পুরুষের নারী যদি দিত তাহলে কি হতো? রূপবতী নারী, বুঝতে পারলে? এই যে রূপবতী নারী। সুন্দর যুবা, তাহলে সুন্দরী যুবতী। বলবান বালক, এটা যদি মেয়ের ক্ষেত্রে বলি তাহলে বলবতী বলতে হবে, বলবতী বালিকা। কিন্তু বাংলায় এই ক্ষেত্রে কিছু ব্যতিক্রমও দেখা যায়, যেমন সুন্দর ছেলে বলি, আবার সুন্দর মেয়েও বলি, আবার ভালো লোক বলি, আবার ভালো কাপড় বলি, আবার লক্ষ্মী মেয়ে বলি, আবার লক্ষ্মী ছেলেও বলি। তাহলে নারায়ণ ছেলে হতো,
হ্যাঁ।
লক্ষ্মী মেয়ে যদি হতো তাহলে নারায়ণ ছেলে, তাহলে লক্ষ্মীটা ছেলেও বলি, আবার লক্ষ্মীটাকে মেয়েও বলি।
হ্যাঁ।
মানে এগুলো বাংলার ক্ষেত্রে কিছু কিছু ব্যতিক্রম রয়েছে। আজকে এই অবধি ছিল, পরের দিন আমরা সর্বনাম সম্পর্কে জানবো। তোমরা যদি চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।